ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস ফাইভে প্রথম বাংলা বইয়ে যে কবিতাটি রয়েছে গল্প বুড়ো, সেই গল্প বুড়ো কবিতাটি পড়ে তার বিস্তারিত আলোচনা করে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। দেখো, গল্প বুড়ো সুনির্মল বসু। কবিতা শুরুতেই রয়েছে, বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। দেখো, এখানে গল্প বুড়ো কবিতায় গল্প বুড়োর কিছু কর্মকাণ্ড এখানে আলোচনা করা হয়েছে। এখানে যখন উত্তর দিক থেকে হাওয়া বয়, উত্তর দিক থেকে হাওয়া বলতে আমরা জানি যে শীতকালে উত্তর দিক থেকে হাওয়া বয়, তো সেই রকম শীতকালে উত্তর দিক থেকে যখন হাওয়া বইছিল তখন থুত্থুরে গল্প বুড়ো, মানে তার বয়স হয়ে গেছে অনেকটা, তখন সে পথ ধরে আসে এবং শীতের ভোরে সত্তরে মানে তাড়াতাড়ি চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, সে তখন পিঠে একটি ঝোলা, দেখো একটি ঝোলা ঝুলিয়ে সে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে রূপকথা চাই রূপকথা, মানে সে তার ঝোলার মধ্যে নানা রকম মজাদার রূপকথার গল্প এবং চরিত্রটা নিয়ে সে এখানে এসেছে। দেখো বলেছে ডাক ছেড়ে, সে ডাক ছেড়ে, এই যে এই ডাক ছেড়ে, এই ডাক ছেড়ে মানে হচ্ছে চিৎকার করে ডাকা, এবং পরে যে ডাক ছেড়ে শব্দটি রয়েছে তার মানে সে ডাকছে, মানে সে চিৎকার করে ডাকছে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম থেকে আজ ওঠ তোরা, আয়রে ছোটে ছোট্টরা। সে ছোটদেরকে ঘুম থেকে ওঠানোর জন্য ডাক ছেড়ে মানে জোরে চিৎকার করে বলছে যে রূপকথা চাই রূপকথা, এবং ছোটদেরকে সে ডাকছে, বলছে যে কি আছে মোর তলপিটায়, তলপিটার মানে হচ্ছে ঝোলায়, তার তলপিটায় কি রয়েছে দেখবি যদি জলদি আয়, যদি দেখতে চাস তাহলে তাড়াতাড়ি চলে আয়। এরপর দেখো, কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মনপবনের দ্বারখানা, আজ কবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। তাহলে দেখো তার কাঁধের ওপরে যে ঝোলা রয়েছে সেই ঝোলাটিতে কি রয়েছে, নানা রকম মন ভোলানো সব গল্প রয়েছে, যেমন দত্তি দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, মনপবনের দ্বারখানা, এই সব কিছু তার তলপিটায় মানে তার ঝোলায় রয়েছে। বলছে দেখবি যদি জলদি আয়, মানে যদি দেখতে চাস তো তাড়াতাড়ি চলে আয়। এরপর দেখো আরও কিছু গল্প রয়েছে, যেমন কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরার চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতির টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা, আটকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। বলছে এই সমস্ত গল্প এই তলপিটায় মানে এই ঝোলাটায় রয়েছে, যদি দেখবি তাহলে তাড়াতাড়ি চলে আয়। এরপরে দেখো কি রয়েছে, কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা বলবো না কো রূপকথা। দেখো গল্পবুড়ো আরও বলতে চেয়েছে যে এমনকি কেশবতী রাজকন্যাও সেও এই ঝোলায় বন্দী রয়েছে। এই শীতের ভোরে যদি কেউ রূপকথার গল্প শুনতে চায় তাহলে সে যেন তাড়াতাড়ি গল্পবুড়োর কাছে চলে আসে। আর যারা গল্পবুড়োর ডাকেও আসবে না তারা গল্পবুড়োর শত্রু, তাই সে তাদের আর রূপকথার গল্প বলবে না। আশা করি কবিতাটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ এবং এই কবিতাটির পেছনে যে প্রশ্নগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি আলোচনা করেছি আমার ভিডিওতে, তো পুরোটি দেখো। তোমাদের ফার্স্ট কোশ্চেন ছিল, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। এক নম্বর প্রশ্ন ছিল, উত্তরে হাওয়া বলতে বোঝায় যখন উত্তর দিক থেকে হাওয়া বয়, তো এমনভাবে কোন সময়ে হাওয়া বয়? দেখো উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে শীতকালে হাওয়া বয়। দুই নম্বর কোশ্চেন দেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, থুত্থুরে শব্দটির অর্থ কী? থুত্থুরে শব্দটির অর্থ হচ্ছে নড়বড়ে। নড়বড়ে বানানটি কিন্তু ভালোভাবে পড়বে, কারণ অনেক সময় এভাবে প্রশ্ন দেয় যে থুত্থুরে শব্দটির অর্থ কী, তখন তোমাদের পুরো উত্তরটি হয়তো লিখতে হবে, অপশান থাকবে না। তো দন্তান্নর পরে কিন্তু ডয়বেন র, ডয়বেন র কিন্তু দুটোতেই আছে, ব ডয়বেন র একার, এই বানানটি ভালো করে দেখে যাবে, এটি পরীক্ষায় আসবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
এরপর দেখো, রূপকথার গল্পে যেটি থাকে না, দতি দানব, যক্ষীরাজ, রাজপুত্র না উড়োজাহাজ? এটির উত্তর হবে রূপকথার গল্পে যেটি থাকে না সেটি হচ্ছে উড়োজাহাজ। দেখো দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তর এগুলো নিয়েই তো রূপকথার গল্প হয়। চার নাম্বার দেখো, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। তো এটির উত্তর হয়ে যাচ্ছে, এটির উত্তর দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এরপরে দেখো দুইয়ের কবি পরিচিতির ওখান থেকে দুটো প্রশ্ন ছিল, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। এরপরে দেখো দুই নাম্বার, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম হলো ছানা বড়া এবং হইচই। এরপর রয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমটি হয়ে যাচ্ছে রূপকথা, তারপরটি দেখো রাজপুত্তুর, তারপর পক্ষীরাজ, তারপর দেখো মন পবন, আর তারপরে লাস্টেরটি হবে আজগুবি। তারপরে দেখো চারের প্রশ্নগুলি, যে অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে বেছে নিয়ে লিখতে বলেছে। তো প্রথমটি দেওয়া রয়েছে বাধা ধাঁধা, তারপরটি হয়ে যাচ্ছে উত্তরে থুত্থুরে, ঝোলা ভোলা, দেখো মিলযুক্ত শব্দ সব, যক্ষীরাজ পক্ষীরাজ, ঝলমলে টলটলে, নন্দিনী বন্দিনী। নেক্সট দেখো।
এরপর দেখো পাঁচ নম্বরে রয়েছে বাক্য বাড়াও। পাঁচের এক, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? উত্তর, এটি বইয়ে দেওয়া ছিল, শীতকালে উত্তরে হাওয়া বইছে। দুই নাম্বার, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তর, থুত্থুরে গল্প গল্প বুড়ো ডাকছে। এবার দেখো তিন নাম্বার, গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর, রূপকথা চাই রূপকথা, এই বলে চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। চার নাম্বার, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় আছে ঝোলা? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। পাঁচ নাম্বার, দেখবি যদি আয়, কিভাবে আয়? উত্তর, দেখবি যদি জলদি আয়। এরপরে দেখো ছয় নম্বরে বইয়ে একটি মেলানো ছিল, এটির উত্তর আমি পাশাপাশি লিখে দিয়েছি। তলপি মানে হচ্ছে ঝোলা, রূপকথা মানে কাল্পনিক গল্প, ভোরে মানে বিহানে, পবন বাতাস, আর সত্তর মানে হবে দ্রুত। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার এটি পরীক্ষায় আসে, ভালো করে এটি দেখে নেবে। দেখো নেক্সট সাত নম্বরে রয়েছে ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন উত্তরটি একটি উদাহরণ এখানে দেওয়া রয়েছে, যেমন বাছুরটি ডাক ছেড়ে তার মাকে ডাক ছেড়ে, এটি আমি কবিতাতেও আলোচনা করেছি। যেমন এই যে ডাক ছেড়ে, এটির অর্থ হচ্ছে নেহাকে তার বাড়িতে ডাক ছেড়ে, মানে ওকে ডাকছে। আর এই ডাক ছেড়ে শব্দের অর্থ হচ্ছে চিৎকার করা। ছোট ছেলেটি ডাক ছেড়ে কাঁদছে, মানে চিৎকার করে কাঁদছে। এরপর দেখো শব্দ ঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। তো এখানে শব্দ ঝুড়িতে কি কি ছিল? উত্তরে, থুত্থুরে, তলপি, ঝোলা, জলদি, আজগুবি, সত্তর, শীত, রাজপুত্তর, কারখানা। দেখে নাও উত্তর। এখানে বিশেষ্য হবে তলপি, ঝোলা, শীত, রাজপুত্তর, কারখানা, জলদি এবং সত্তর। আর বিশেষণ, যেখানে বিশেষণ শব্দের অর্থ হচ্ছে যেখানে বিশেষ্য পদের দোষ গুণ আলোচনা করা হয় সেটি, যেমন উত্তরে, থুত্থুরে, আজগুবি। নয় নম্বর পক্ষীরাজ, এখানে যেমন যুতক্ষ, মানে এই যুতক্ষ মানে হচ্ছে তোমার ক আর মধ্যাহ্নস্য এই দুটি মিলে হয় যুতক্ষ। তো এরকম যুতক্ষ রয়েছে এমন পাঁচটি শব্দ লিখতে বলেছে। তো দেখো বক্ষ, পক্ষ, বৃক্ষ, শিক্ষা, রক্ষা। তোমরা চাইলে তোমাদের খুশি মতো লিখতে পারো। এরপর দশে রয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া মানে কাজ করা, যেটি কাজ করা বোঝায় তার নিচে দাগ দিতে হবে। যেমন বইছে হাওয়া উত্তরে, এখানে দেখো তো কাজ করা কোনটা? বইছে, যে বয়ে যাওয়া, এটি হচ্ছে এখানে কাজ। হাওয়া কিন্তু কাজ নয়, উত্তরে একটা দিক, এটিও কিন্তু কাজ নয়। তাহলে এখানে কাজ কোনটি? বইছে। এরপর দেখো ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে ছেড়ে এবং ডাক ছেড়ে এই দুটি হচ্ছে ক্রিয়া। তারপর দেখো আয়রে ছুটে ছোট্টরা, আয় এটিও একটি কাজ এবং ছুটে এটিও একটি কাজ। দেখবি যদি জলদি আয়, দেখবি চোখ দিয়ে দেখা, এটিও একটি কাজ এবং আয় আসা এটিও একটি কাজ।
এরপর দেখো চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, এখানে চেঁচিয়ে এটি হচ্ছে কাজ। এরপরে ছিল তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন তার একটা ছবি আঁকো, এটি দরকার নেই। তারপরে দেখো বারো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লিখো। গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর, শীতের ভোরে যখন উত্তরে হাওয়া বয় তখন গল্পবুড়ো গল্প শোনাতে আসে। দুই নাম্বার, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর, সুনির্মল বসুর রচিত গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, মনপ্রবণের দ্বারখানা, কেশবতী নন্দিনী, তেপান্তরের মাঠ, কড়ির পাহাড় এইসব নানা রকম মজাদার রূপকথার গল্প আর চরিত্ররা রয়েছে। দেখো যখন বড় প্রশ্ন থাকবে তখন কোন কবিতা এবং লেখককে এটি দিয়ে দেবে, তাহলে ভালো নাম্বার দেবে। তারপর দেখো গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? উত্তর, গল্পবুড়ো শীতের ভোরে রূপকথা চাই রূপকথা এই বলে হাঁক দিয়ে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। নেক্সট দেখো রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে, এরকম রূপকথার বিষয় কিন্তু পরীক্ষায় আসে। তো এটি কোন কবিতার অংশ আগে লিখবে। সুনির্মল বসুর রচিত গল্পবুড়ো কবিতায় দত্তি দানব, রাজপুত্র, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, মনপবনের দ্বারখানা, কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হিরে, সোনার কাঠি, কেশবতী নন্দিনী, তেপান্তরের মাঠ, রূপকথার এইসব বিষয় কবিতাটিতে রয়েছে। পাঁচ নাম্বার কোশ্চেন, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? উত্তর, ছোটদের রূপকথার গল্প শোনানোর জন্য গল্পবুড়ো রূপকথা চাই হাঁক দিয়ে সকলকে ডাকে। গল্পবুড়োর এই ডাকেও যারা গল্প শুনতে আসবে না তাদের গল্পবুড়ো আর গল্প শোনাবে না। এরপর রয়েছে তেরো নম্বর একটি প্রশ্ন, তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। এটি কখনো পরীক্ষায় আসবে না, তোমাদের জানা থাকলে এটি করতে পারো। আমার ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। শুধু বাংলা নয়, আমি তোমাদের পরিবেশ এবং অঙ্ক বিষয়েও তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসব। আমার ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Thanks for watching.